পরিচর্যা করলে সব জিনিসই খুব সুন্দর হয়ে ওঠে। আজ মাঠে যেতে দেখলাম একটা বাড়িতে অনেক সুন্দর ফুল গাছে ফুল ফুটে আছে, হলুদ ফুল। এই ফুলগুলোর নাম আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও যে এই ফুলটার নাম কি। আমার তো বেশ ভালো লাগলো। আর এই ফুল গাছটা বাড়িটার সৌন্দর্যই বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে। দেখো এই আম গাছটা কত ছোট ছিল, আর একটু পরিচর্যা করতেই না আম গাছটা কত বড় হয়ে গেছে। গাছটা আমি ভিডিওর আগেও করেছিলাম, তখন একদম ছোট ছিল। আর এই কটা মাসের মধ্যে কীভাবে দেখো তাড়াতাড়ি বেড়ে উঠেছে। আর এই যে পেয়ারা গাছটা দেখছো, এবার প্রথম ফলন হয়েছে, গাছে প্রচুর পেয়ারা ধরেছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি জুম করে, যদি পারো দেখতে পাচ্ছ কি না। দেখো পেয়ারাগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট কুড়ি হয়েছে পেয়ারাতে। আগে গাছটা যখন ফুল ফুটেছিল, পেয়ারার ফুল এত সুন্দর লাগছিল, এখন তো পেয়ারা ধরে গেছে গাছে, আর পুরো গাছ ভর্তি পেয়ারা। এর জন্য বলছি যে পরিচর্যা করো, গাছে নিয়মিত জল দাও, গাছ কিন্তু ঠিকই ফুল ফল দেবেই। আর এই গাছগুলো কিন্তু বাড়ির সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এই যে ছোট্ট একটা গাছে দেখো আম ধরেছে, এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা যদি ইচ্ছাকৃত, মানে আমাদের যদি মানে থাকে, ইচ্ছা থাকে যে আমরা একটা গাছ রোপণ করবো আর তাকে পরিচর্যা করব, তাহলে কিন্তু ঠিকই আমরা করতে পারি। এই দেখো এই ফুল গাছটা দেখো, প্রতিদিন গাছে ফুল হয়। এটা হচ্ছে তোমার স্থলপদ্ম ফুল গাছ। রোজ এই গাছে ফুল হয়, কিন্তু সকালবেলা হলে পারেই ফুলগুলো আর থাকে না, মানে ভোরবেলার দিকে কাকিমা মাসিমারা এসে ফুলগুলো তুলে নিয়ে যায়, আর ফুল দেখা যায় না গাছে। এগুলো কিন্তু সবকটা আমার বাড়ির গাছেরই, মানে যেখানে আমি রয়েছি এখন প্রেজেন্ট সেই বাগানেরই গাছ। আর এই দেখো লেবুগুলো কত বড় হয়েছে, গাছ ভর্তি লেবু হয়েছে। এগুলো বাতাবি লেবু, আস্তে আস্তে বড় হচ্ছে, টাইম লাগবে কিন্তু ঠিকই বড় হবে। একটু অপেক্ষা করলেই কিন্তু ঠিকই ফল ফুল পাওয়া যায় গাছ থেকে। এই সাদা বাচ্চাটাকে দেখো, আমার ছোটোবেলায় না ছাগল বাচ্চা খুব ভালো লাগতো। ছাগল ছানা দেখতে যে কী ভালো লাগে, পুষতেও ভালো লাগে, কিন্তু এখন বড় হয়ে গেছে আর ছাগল পোষা হয় না। কিন্তু ওই মাঠে গেলে পরেই খুব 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 ভালো লাগে এদের দেখতে, আদর করতে। তারপর দেখো বাড়ির গাছের সেই কলার কাঁদিটা, কত ঝাঁকে কলার কাঁদি এসছে গাছটাতে, এত বড় হয়ে যাচ্ছে, সময় লাগছে কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইদিকে বিকালের সন্ধ্যা হওয়ার টাইম হয়ে গেছে, আকাশটা দেখো কত সুন্দর, আর সূর্য ডোবার আগের মুহূর্ত এটা, এত সুন্দর লাগছে না আকাশটা, হলুদ একটা রোশনি এসছে। আর এইদিকে আমার কলা গাছটা দেখো, প্রথমবার ফলন হয়েছে বাড়িতে কলা গাছের। আর এগুলো আমার সব কটা কিন্তু গাছ আমার বাড়ির উঠোনে, শুধু ফুল গাছটা ছিল মাঠের কোনো এক বাড়িতে, তো ফুল গাছটা চোখে পড়লো, তার জন্য আমি গেলাম ভিডিও করতে। তারপর বাড়ি আসার পরে আমি একটু গাছে জল দিয়ে দিলাম। কাঁঠাল গাছটা আমার একটা বড় কাঁঠাল গাছ ছিল, লাস্ট ইয়ার ফলনও দিয়েছিল, কিন্তু গাছটা কেটে দেওয়া হলো, যেহেতু আমি বাড়ি বিক্রি করে দিয়েছি এর জন্য। তো দেখো গাছে জল দিচ্ছি আমি, তোমরা যদি পারো গাছ লাগাও। আর গাছে কিছুই করতে হবে না, শুধু জল দাও, জল দাও, গাছের প্রকৃতি বাঁচাও, এটাই বলবো। যা গরম পড়েছে এখন, প্রকৃতি বাঁচানো ছাড়া আমাদের আর উপায় নেই। গরমের হাত থেকে বাঁচতে গেলে আমাদের বাড়িতে গাছ লাগাতেই হবে। আর সবুজ গাছ থাকলে বাড়ির পরিবেশটাই একদম চেঞ্জ হয়ে যায়। বাড়ি ছোট হোক বড় হোক সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে বাড়িতে যদি আমি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আজকে আমি ভেজিটেবিল আর ডিমের টেবিল নিয়ে বসেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো আমার। Tata, bye bye.